আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরাতুল বাকারা দুইশো আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তুলে ধরছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান আনলো, এরপরে ঈমানের কারণে হিজরত করলো, দেশ ছাড়া হয়ে গেল, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করলো, লড়াই করলো, এই মানুষগুলিকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন তারা আমি আল্লাহর রহমতের আশাবাদী। সুবহানাল্লাহ। তাহলে একজন ঈমানদার ঈমান বাঁচানোর জন্য প্রয়োজন হলে দেশ ছাড়বে, ঘর ছাড়বে, হিজরত করবে, কিন্তু ঈমান ছাড়বে না। আর এই ঈমান নিয়ে চলবে, আর দিন ইসলামকে বাস্তবায়ন করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে সমাজে বিজয়ী করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা চালিয়ে যাবে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে দ্বীনে হক ইসলাম আল্লাহ দান করেছেন। এ কোরআনকে আমাদের তাকে উঠিয়ে রাখার জন্য আল্লাহ দেন নাই, দিয়েছেন। এ কোরআন কিন্তু ভূত ছাড়ানোর জন্য, জেন ছাড়ানোর জন্য ফু দিতে আল্লাহ নাযিল করে নাই। এ কোরআন আল্লাহর জন্য নাযিল করে নাই। এ কোরআন তাবিজ করে শুধু গলায় ঝুলিয়ে রাখবা, এজন্যই তো আল্লাহ কোরআন নাযিল করেন নাই। আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন এ পৃথিবীর মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, পৃথিবীর মানুষকে সত্য সঠিক পথের দিশা দেওয়ার জন্য, সমস্ত বাতিল পথ, বাতিল মত থেকে মানুষকে ফেরায়া কোরআন মানুষদেরকে সেই পথে দেখতে চায়, সেই পথে নিতে চায়, যে পথে আমার আল্লাহ খুশি, যে পথে রাসূল খুশি, যে পথে চললে পাওয়া যায় আল্লাহর জান্নাত। জোরে কোন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই কিতাব নাযিল করেছি, এই কিতাব তোমাদেরকে গোমরাহির অন্ধকার থেকে ফিরায়া, পথ ভ্রষ্টতা থেকে তোমাদেরকে ফিরায়া, বাতিল পথ মত থেকে তোমাদেরকে ফেরায়া, আলোর রাস্তায়, হেদায়েতের রাস্তায়, তোমাদেরকে জান্নাতের রাস্তায়, আল্লাহর নিজ মন্দিরের রাস্তায় উঠায়া দেবে।
কোরআন এসেছে পৃথিবীর মানুষকে হেদায়েত দিতে, নূরের রাস্তা দেখাতে, আলোর রাস্তা দেখাতে। ওই রাস্তা সঠিক রাস্তা, যেই রাস্তার চাইতে ভালো রাস্তা আর হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এ কোরআন তোমাদেরকে সেই রাস্তা দেখায় যে রাস্তা হলো সত্য, সঠিক এবং মজবুত রাস্তা। সত্য পথ, সঠিক পথ, মজবুত পথ হলো কোরআনের পথ। জোরে কোন ঠিক কিনা? কোরআন বাদ দিয়ে যত পথ আর মত আছে সব বাতিল পথ, বাতিল মত, ভ্রান্ত পথ, ভ্রান্ত মত। ও পথে চললে মুক্তি নেই, নাজাত নেই। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ইসলাম দিয়েছেন। এটি হলো দ্বীনে হক, সত্য দ্বীন, সত্য জীবন ব্যবস্থা। যেই দিনটা সত্য সঠিক, যার সিওরিটি গ্যারান্টি দিয়েছেন, যেটাকে মনোনয়ন দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত একমাত্র জীবন আদর্শের নাম হলো ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, ইসলাম বাদ দিয়ে অন্য কোন মত, অন্য কোন মতাদর্শ যারা মানবে, মেনে চলবে, আমি আল্লাহ তা কবুল করব না, এমনকি ওরা আখিরাতে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে কোন মানুষ যদি ব্যবসা করতে যায়, ব্যবসায় যদি লস হয়ে যায়, একবার লস হলে আশা করা যায় পরের বার আবার লস পুষিয়ে নেওয়া যেতে পারে। জোরে কর ঠিক কিনা? এক চালান মার গেছে, পরের চালানে কি হতে পারে? লাভ হতে পারে। পুষিয়ে নেওয়ার ব্যবস্থা আছে, হতে পারে তার ব্যবসা পুষিয়ে যাবে, কিন্তু আখিরাতে যেই মানুষটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, বলেন তো দেখি, যার নামাজ কম পড়ে যাবে, রোজা কম পড়ে যাবে, হজ কম পড়ে যাবে, যাকাত কম পড়ে যাবে, ইবাদত বন্দেগী যার কম পড়ে যাবে, ওই মানুষটা ক্ষতিগ্রস্ত হবে, ওর লস হয়ে যাবে, লোকসান হয়ে যাবে, কিন্তু তাকে আর পূরণ করা সম্ভব হবে নাকি? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইসলাম বাদ দিয়ে অন্য কোন মতবাদ মতাদর্শ যারা মেনে চলবে, ওরা আখিরাতে বড় ক্ষতিগ্রস্ত হবে। শুধু ক্ষতিগ্রস্তই না, বরং ওরা দেউলিয়া হয়ে যাবে। ঠিক আছে? ওরা কি হয়ে যাবে? কারণ ওই ক্ষতি আর পোষানোর কোনো কি নেই, কোন সুযোগ নেই। ওদের ক্ষতি পুষিয়ে নিতে পারবে না।
আর সেদিন এমন কাউকে তারা সহযোগী হিসাবে পাবে না যে তার পাশে দাঁড়িয়ে তার ক্ষতিপূরণ করে দেবে। ঠিক না? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো সেই সত্তা, আমি আমার রাসূলকে জন্য প্রেরণ করেছি দ্বীনে হক এবং কোরআন দিয়ে, যাতে করে তামাম মতবাদ মতাদর্শের উপরে ইসলামকে তিনি বিজয়ী করে দিতে পারে। ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামকে বাস্তবায়ন করার জন্য, এই সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামী বিধিবিধান প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলা রাসূলকে দায়িত্ব দিয়েছেন। জোরে করে ঠিক না? শুধু আমাদের রাসূলকে না, আল্লাহ তাআলা অন্য নবীদেরকে দায়িত্ব দিয়েছেন। শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পাঁচজন নবীর কথা বলেছেন। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন আমাদের নবীর কথা। তিন নম্বরে আল্লাহ তাআলা বলছেন জাতির পিতা ইব্রাহিমের কথা। কার কথা? জোরে বলেন কার কথা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। চার নম্বরে বলছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। পঞ্চম বলছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। আল্লাহ তাআলা সকল নবীর একই দিন দিয়েছেন, একই ধর্ম দিয়েছেন, একই জীবন ব্যবস্থা দিয়েছেন। সব নবীর ধর্মের একই নাম, সেই নামটি হলো ইসলাম। জোরে কোন ঠিক কিনা? সব জামানায় নবীদের ধর্মের নামটা কি? জোরে বলেন নবীদের ধর্মের নাম কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বললেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এদিন কায়েম করো, এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, মতবিরোধ নাই। এ সমাজের মধ্যে দিন কায়েম করার জন্য দায়িত্ব যিনি নবীদেরকে দিলেন তিনি কে? আরো জোরে, তিনি কে? আমার বন্ধুগণ, নবীরা চেষ্টা প্রচেষ্টা চালালেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগিকে তিনি তেইশটি বছর ধরে চেষ্টা প্রচেষ্টা চালিয়েছেন, আল্লাহর দ্বীনকে সমাজের মধ্যে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এমন একটি সমাজ তিনি প্রতিষ্ঠিত করেছেন যেই সমাজে কোরআন দিয়ে সমাজ চলতো, যেই সমাজে বিচার চলতো কোরআন দিয়া, যেই সমাজের মানুষগুলি চলতো ইসলাম দিয়া, সমাজের মধ্যে ইসলামী নিয়ম কানুন আইন যখন প্রতিষ্ঠিত হয়ে গেল, ওই সমাজটি জাহিলি সমাজ আর থাকলো না, ওই সমাজটি এমন সোনার সমাজ হয়ে গেল। বিশ্ব নবী বলেছেন সবচাইতে শ্রেষ্ঠ জামানা হলো, শ্রেষ্ঠ যুগ হলো আমি নবীর যুগ। জোরে কোন সুবহানাল্লাহ। যেই জামানাটা ছিল জাহিলি জামানা, যেই জামানাকে বলা হয় মূর্খের যুগ, অর্কের যুগ, বর্বর যুগ, অন্ধকার অমানিসায় ছেয়ে যাওয়া যুগ, ওই যুগের মানুষগুলিকে কোরআন দিয়া, ইসলাম দিয়া বিশ্ব নবী এমন ভাবে তাদেরকে গড়ে তুললেন, ওই সমাজের মধ্যে জিনা থাকলো না, ব্যভিচার থাকলো না, সুদ থাকলো না, ঘুষ থাকলো না, চুরি নাই, ডাকাতি নাই, সমস্ত মানুষ নিরাপদে নির্বিঘ্নে বিনা ভয়ে নিশ্চিন্ত মনে ঘুমালো, আরামের সাথে শান্তির সাথে জীবন পেল। কারণ হলো একটাই, ওই সমাজে বিশ্ব নবী প্রতিষ্ঠিত করেছিলেন আল কোরআন। ঠিক না? আমার বন্ধুগণ, কোরআনুল কারীম হলো সেই কিতাব যেই কিতাবের বিধান অনুযায়ী যদি কেউ পরিচালিত হয়, যদি কেউ এই কোরআন দিয়ে জীবন পরিচালনা করে, কোরআন তার জীবনটাকে ধন্য করে দেবে। জোরে কোন ঠিক না? আমার বন্ধুগণ, কোরআনের বিচারের মধ্যে, ইসলামের আইনের মধ্যে কোনো পার্সিয়ালিটি আছে নাকি? কোন দলীয়করণ আছে নাকি? কোন আত্মীয়করণ আছে নাকি? বিশ্ব নবীর কাছে বিচার এলো, ফাতেমা নাম্নী এক মহিলা চুরি করেছে, হাত কেটে দিতে হবে। বিশ্ব নবীর রায় হয়ে গেল। সাহাবীরা কানাকানি করতে লাগলেন, বলে মাখজুম গোত্রের কন্যা, যদি হাত কেটে দেওয়া হয় তাহলে মানুষ না জানি এখন রক্তারক্তি শুরু করে, না জানি কোন খারাপি বেঁধে যায়। রাসূলের কাছে সুপারিশ করার জন্য ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। আল্লাহ নবীর কাছে ওসামা বলছে, রাসূলুল্লাহ, বড় বড় সাহাবীরা আমাকে এই কথা বলে পাঠিয়েছে, একটু বিচারটা হালকা করে দেয়া যায় নাকি? আল্লাহ নবী উঠে দাঁড়ালেন, বক্তৃতা দেওয়া শুরু করলেন। আল্লাহ নবী শোনালেন, শোনান, তোমাদের পূর্বের জাতিগুলা জন্যই ধ্বংস হয়ে গেছে, তাদের মধ্যে যখন কোন দুর্বলেরা যখন অপরাধ করত তখন কায়দা মতো বিচার করত, যখন শক্তিশালী কেউ ক্ষমতাবান যদি অপরাধ করত তাকে বিচার করত না, ছেড়ে দিত। আজ এই সমাজের মধ্যে এমন বিচার আচার আছে না নাই? কি বলেন, আছে? সবল হলে বিচার নেই, দুর্বল হলে কোনো ছাড় নাই। বলে ঠিক না? ইসলামের কাছে এমন পার্সিয়ালিটি কোনো বিচার বিচার। বিশ্ব নবী ঘোষণা দিলেন, আজ যদি আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত, আমি নবী তার হাত কেটে দিতাম। সুবহানাল্লাহ কও।
আমার বন্ধুগণ, তাহলে ইসলামের বিচারের মধ্যে আত্মীয়করণ আছে? আছে, জোরে বলেন। আল্লাহ নবীর কাছে বিচার হলো, একজন ইহুদি একজন মুসলমান। আল্লাহ নবী উভয়ের কথা শুনলেন। আল্লাহ নবী যখন রায় ঘোষণা করলেন, ইহুদির পক্ষে রায় চলে গেল। কার পক্ষে? জোরে বলেন কার পক্ষে? মুসলমান নবীর দলের লোক, ইহুদি নবীর বিরোধী দলের লোক। জোরে বলেন, ঠিক নেই? নবীর দলে হওয়ার পরেও আল্লাহ নবী কিন্তু মুসলমানের পক্ষে রায় দেন নাই, বরং রাসূল রায় দিয়েছেন ইহুদির পক্ষে। কারণ রাসূল বিচার করেছেন পার্সিয়ালিটি না, দলীয়করণ না। রাসূল বিচার করেছেন কোরআন ভিত্তিক, ইসলাম ভিত্তিক, ইনসাফ ভিত্তিক। জোরে কোন ঠিক না? তার মানে হলো কোরআনের বিচারের কাছে কোনো দলীয়করণ। আমার বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ঘোড়া কিনেছেন বাজার থেকে। ঘোড়াটা কিনে নিয়ে যখন কিছু দূর চলে এসেছেন, দেখেন ঘোড়াটা খোড়া। ঘোড়াটা কি? জোরে বলেন, ঘোড়াটা খোড়া। হযরত ওমর বাজারের দিকে ফিরে গিয়েছেন, বিক্রেতাকে বলছে, তোমার ঘোড়া আমি নেব না, কারণ এটা খোড়া। এটা কি? বিক্রেতা বলছে, না ভাই, আপনি যখন আমার কাছ থেকে ঘোড়া নিয়েছেন তখন তো আপনি দেখে শুনে নিয়েছেন, ঘোড়া খোড়া ছিল না। আপনার কাছে যাওয়ার পরে খোড়া হয়েছে, ও খোড়া ঘোড়ার আমি এখন ফেরত ফেরত নেব না। হযরত ওমর চলে আসলেন কাজী শুরাইহের দরবারে, বিচার দিলেন, মামলা হলো। কি হলো? জোরে বলেন। মামলা দিয়েছেন তিনি। তিনি হলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যিনি আসামি তিনি হলেন একজন পাবলিক। একজন কি? জোরে কন, একজন পাবলিক। পাবলিকের বিরুদ্ধে মামলা হয়েছে। কাজী শুরাইহ ডাক দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, আপনার অনেক সম্মান, আপনার অনেক ইজ্জত, কিন্তু আমার এই আদালতে আপনিও যেমন, এই পাবলিকও তেমন। বলেন এখন কার কি অভিযোগ? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনলেন, তিনি বললেন, ঘোড়াটা ঘোড়া আমি নেব না, ফেরত নেয় না কেন? আর বিক্রেতা বললেন, আমি যখন ঘোড়া দিয়েছি তখন ভালো ঘোড়া দিয়েছি, যেহেতু আমার কাছে ঘোড়া খোড়া ছিল না, এখন আমি ঘোড়া ঘোড়া ফেরত ফেরত নেব না। আমিরুল মুমিনিনের কাছে কাজী শুরাইহ ডাক দিয়ে বলছে, বিক্রেতা যা বলল কথা কি ঠিক? আপনি কি ঘোড়া নেওয়ার সময় দেখে শুনে নিয়েছিলেন? বলে হ্যাঁ নিয়েছিলাম। ঘোড়া কি তখন খোড়া ছিল? বলে না ছিল না। কাজী শুরাইহ ডাক দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, আপনার অনেক ইজ্জত, অনেক সম্মান, কিন্তু আমার আদালতে কে আমি, কে রাজা, কে বাদশা আর কে পাবলিক, এটা দেখার বিষয় না। আমার আদালতে বিচার হবে ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
কাজী শুরাই রায় দিয়ে দিলেন, যেহেতু ঘোড়া কেনার সময় ঘোড়া ছিল না, অতএব বিক্রেতার ঘোড়া ফেরত নেবে না, আপনাকে এই ঘোড়াটা নিয়ে চলে যেতে হবে। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথা নত করে চলে আসলেন বিচারটা মেনে নিয়ে। একবারের জন্য বললেন না কাজী শুরাই, তোরে কিন্তু এই বিচারের চেয়ারটা কিন্তু আমি ওমর দিয়েছি, যদি আমি ইচ্ছা করি তাহলে এখন কিন্তু চাকরি শুধু বাড়ি পাঠাই দিবে। কি বলেন, ঠিক কি? কিন্তু কাজী শুরাই কিন্তু এই ভয় ছিল না, ছিল জোরে বলেন, এই ভয় ছিল না। কারণ ইসলামের আদালতে বিচার হয় ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার, কোন পার্সিয়ালিটি নাই, কোন দলীয়করণ নাই, কে রাজা কে বাদশা দেখা নাই, সবাই সমান বিচার পাবে। জোরে কোন ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বর্মটি হারিয়ে ফেললেন। আসতেছিলেন, হাওদা থেকে বর্মটি পড়ে গেল, পিছন থেকে একজন ইহুদি পেয়ে তা বাজারে নিয়ে বিক্রি করতে চলে গেল। আমাদের সমাজে এরকম আছে না, সাইকেল রেখে আসলাম ও জায়গায়, চোর এসে মনে করে ওটা তার নিজের জিনিস, অমনি খুলে নিয়ে হাঁটা দিলাম, বাজারে নিয়ে বিক্রি করতে চলে গেল। এরকম অবস্থা আমাদেরও আছে না নাই? এই সমাজে এমন চোর আছে না নাই, যারা পরের জিনিসটাকে নিজের জিনিস মনে করে? কি বলে, ঠিক না? আমার বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন বাজারে তার বর্ম বিক্রি হচ্ছে, হাত ধরে বলেন, এই কারটা বেশি? বলে এটা আমার। বলে তোমার মানে? বলে জিনিস আমার কাছে, দখল আমার, জমিও আমার। এ কি আছে না এই কথা? দখল যা জমিটা, দখল যা জিনিসটা, এটা আমারটা। হযরত আলী বলছেন ওটা তো আমার। বলছেন আপনার যেটা হলে দলিল দেখান, প্রমাণ দেন। বিচার চলে গেল কাজী শুরাইয়ের দরবারে। এখনো কাজী শুরাই বিচারক আছে। কাজী শুরাই একজন বিচারক ছিলেন, যিনি আবু বকরের আমলে বিচারক, ওমরের আমলে বিচারক, যিনি উসমানের আমলে বিচারক, আলীর আমলে বিচারক, এমনকি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতেও তিনি বিচারক ছিলেন। সুবহানাল্লাহ। তিনি যখন মামলা দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কাজী শুরাই জিজ্ঞাসা করলেন, এ বর্মটি কার? বলে বর্ম আমার। তো বর্ম যে আপনার, তার প্রমাণ দেওয়া লাগবে, কারণ ওনার দখলে রয়েছে, যেহেতু ওনার দখলে আছে জিনিস তো ওনার। আপনি যদি দাবি করেন দলিল দেখান, পর্চা দেখান, আপনার সাক্ষী তো লাগবে। হযরত আলী ডাকতে বললেন, কাজী শুরাই, আমার সাক্ষী হলো আমার ছেলে হাসান, দুই নম্বর সাক্ষী হলো আমার বৃদ্ধ আমার চাকর। কাজী শুরাই ডাক দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, আমি আপনার এই সাক্ষী নিতে পারলাম না, কারণ ছেলের পক্ষে পিতার পক্ষে ছেলের সাক্ষী আমি নেই না, আর কোন মনিবের পক্ষে তার চাকরের সাক্ষী আমি নিলাম না। আপনি বলেন আপনার আর কোন সাক্ষী আছে কিনা? বলে আমার আর সাক্ষী কেন কেউ নাই। কাজী শুরাই রায় করে দিলেন, তাহলে আপনার পক্ষে আমিও বিচার করতে পারলাম না, যেহেতু জিনিস এখন ইহুদির কাছে, এই জিনিসের মালিক ইহুদি হবে। সুবহানাল্লাহ।
হযরত আলী বিচার মেনে নিয়ে চলে আসলেন। ইহুদি পিছন থেকে ডাক দিয়ে বলছে, আলী আসলে বর্মটা আমার নাই তো তোমারটা, পিছন থেকে পড়ে গিয়েছিলাম, আমি খুঁটে নিয়ে বাজারে বেচতে গিয়েছিলাম, নিয়ে যাও। আলী ডাক দিয়ে বলছে, না এখন আর নেব না, কারণ বিচার হয়ে গেছে, ওটা তোমার রায় দেওয়া হয়ে গেছে, ওই জিনিস আর আমি এখন নেব নেব না। ইহুদি ডাক দিয়ে বলছে, এটাই যদি হয় ইসলামের বিচার, আলী দেরি কেন, পড়ায় দাও আমাকে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি মুসলমান হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাহলে জিনিসটি যেহেতু আমার, তুমি স্বীকার করেছো, আমি আর তা নেব না, তুমি আমার মুসলমান ভাই, দিনী ভাই, আমি এই বর্মটা তোমাকেই দান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যে কথা বলতেছিলাম, ইসলামের বিচারে কোনো পার্সিয়ালিটি নেই, কোনো দলীয়করণ নেই, কোনো আত্মীয়করণ নেই। ইসলামের বিচার হলো সুবিচার, ইনসাফপূর্ণ বিচার। অবিচার যদি সমাজে কায়েম হয়ে যায় তাহলে প্রত্যেকটি মানুষ সুবিচার পাবে। জোরে কোন ঠিক কিনা? আর এই ইসলাম প্রতিষ্ঠার জন্য লড়াই করবে যারা, সংগ্রাম করবে যারা, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাদেরকে পুরস্কৃত করবেন। প্রথম নাম্বার হলো আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ তাআলা বলছেন, যারা ইসলাম বিজয়ের জন্য লড়াই করবে, সংগ্রাম করবে ঐক্যবদ্ধভাবে, সে শাহজাহান প্রাচীরের মতো যারা লড়াই করবে, সংগ্রাম করবে, ওদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ।